প্রনয় ঘটিত কারনে একই পরিবারে তিনজনের মৃত্যু, ছেলে ও মেয়েকে মেরে আত্মঘাতী বাবা। একই পরিবারের তিনজনের আত্মঘাতীর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো নৈহাটি শিবদাসপুর এলাকায়। পেশায় শিক্ষক নৈহাটির বুধরিয়ার বাসিন্দা জ্যোতিপ্রকাশ মণ্ডলের সাথেই দীর্ঘদিন ধরেই ঝামেলা চলছিল, আর সেই ঝামেলার জেরেই জ্যোতিপ্রকাশ ছয় বছরের ছেলে ও নয় বছরের মেয়েকে মেরে নিজের গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হন। পুলিশ সূত্রে খবর, প্রকাশ মণ্ডলের সাথেই স্থানীয় এক মহিলার অবৈধ সম্পর্কের জেরেই স্ত্রীর সাথে বনিবনা ছিল না। স্ত্রী লাবণী মণ্ডল আদালত আলাদা থাকতো। এরপর থেকে অবসাদে ভুগছিলেন জ্যোতিপ্রকাশ। গতকাল রাত্রে ছেলে ও মেয়েকে বিষ খাইয়ে মেরে নিজেই গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হন। মৃত মেয়ের নাম লাজবন্তী মণ্ডল, বয়স নয়। বাচ্চা ছেলেটির নাম জয়মাল্য মণ্ডল, বয়স পাঁচ। শিবদাসপুর থানার পুলিশ তদন্ত শুরু করেছে।
আমার ঠাকুমা মারা গেছিল, আমি ঠাম্মাকে দেখতে গেছিলাম আর ওকে বলেছিলাম বাচ্চাগুলোকে দেখো, আমি ওই মরা বাড়ি বাচ্চাগুলো নিয়ে যাব না, এই বলে আমি বেরিয়েছিলাম। আর দু মাস আগে আমাকে ঘুম চোখে কারেন্ট শর্ট দিয়ে মারতে চেয়েছিল, কিন্তু আমি ফিউজ উড়ে যাই, বেঁচে যাই। আমার বাবা মা বললো ওকে পুলিশে দিলে ও জেল হয়ে যাবে, তো ছেলে মেয়ের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, তাই আমি আর পুলিশ কেস করিনি। লাস্ট পর্যন্ত আমি এখান থেকে চলে যেতে চেয়েছিলাম, কিন্তু কিন্তু ও বলল আমি আর এরকম কাজ করব না। হ্যাঁ, আমি সেই বিশ্বাস করে এখানে ছিলাম, কিন্তু এরকম করে শেষ।
আর সমস্যাটা, মূল সমস্যাটা কি ছিল?
এই গ্রামে একটা মহিলা কাজ করতো ওর বাগানে, সেই মহিলাকে কেন্দ্র করে।
হ্যাঁ হ্যাঁ, কি মহিলাটার সাথে কি হয়েছিল?
হ্যাঁ, মহিলার সাথে কিছু না, আমি জানি না কিছু। হ্যাঁ, আমি বলেছিলাম গ্রামে একটা মহিলাকে নিয়ে কাজ করো, একটা ছেলেকে কাজে রাখো।
হ্যাঁ,
হ্যাঁ, কিটাই আমার অন্যায় হয়েছে এই বলাতে আমাকে খুন করতে যায় রাত্রেবেলা। তারপরে আমি দুর্ভাগ্যবশত বেঁচে যাই। আমার বাবা মাতা সবাই আসে, আমি হসপিটালে ভর্তি ছিলাম। হ্যাঁ, তারপরে যেই ছেলে, আমি আর কিছু বলতে পারছি না।
আপনার নাম কি দিদি ভাই? আপনার নাম? আপনার নাম কি?
আমার নাম লাবণী মণ্ডল, জ্যোতিপ্রকাশ মণ্ডল।
আপনার হাজব্যান্ডের নাম? আর ওই ছেলে মেয়ের নাম কি?
ছেলের নাম জয়মাল্য মণ্ডল, মেয়ের নাম লাজবন্তী মণ্ডল।
আর মেয়ে?
ঘটনা বলতে এখানে প্রতিদিনই ও আসে, প্রতিদিনই বিকালে চারটে বাজবে আসবে, বাচ্চাদের নিয়ে খেলবে এই মাঠটায়। হ্যাঁ, এখানে খেলা টেলা হয়ে যাবে, মাঠটায় যাবে, মাঠে ঘুরে আবার পাঁচটার দিকে সন্ধ্যা হওয়ার আগে বাড়িতে ফিরে যাবে।
প্রতিদিনই আসে, তো লোকটা খুব ভালো, এটা বোধহয় জানি।
আজকে কখন জানতে পারলেন আপনি?
আজকে সকালে একজনা মাঠে যাচ্ছিল, সে ধনে ক্ষেত ভিজেতে যাওয়ার পরেতে ও দেখতে পায় বাচ্চাটা ভেসে উঠেছে। ওকে চট চলে এসে গ্রামে খবর দিল।
মানে এই মানে ওই একই জায়গায় পড়ে রয়েছে?
হ্যাঁ, গ্রামে খবর দিল। হ্যাঁ, একই জায়গায়। বাবাটা ঘরে ছিল, তা জানে না, ছেলেটা বাচ্চাটা দেখতে পেয়েছে, ওই এসে গ্রামে খবর দেওয়া দেওয়ার সাথে সাথে এখানে চলে এসেছে।
ওই জমিতেই পড়েছিল?
না, জমিতে পড়েছিল না, ওই জমি ওনার জমিতে চেম্বার আছে, আন্ডারগ্রাউন্ড।
আচ্ছা, চেম্বার চেম্বারে কজন ছিল বাচ্চা?
আন্ডারগ্রাউন্ডের মধ্যে দুটো ছিল, দুটো বাচ্চা ছিল।
কোনো দুটো বাচ্চা পড়েছিল। আর বাবার বাবার দেহটা?
বাবাটা দেওয়াটা শ্যালো ঘরের ভিতরে দরজা দেওয়া ছিল।
একই পরিবার তিনজন।
ওটা বলতে পারবো না, ওনাদের ব্যাপার বুঝিয়ে থাকে, আমাদের রামচন্দ্রপুর বাড়ি, আমরা ওটারও ঘটনা অতটা বলতে পারবো না, ওদের কি ব্যাপার আছে না আছে।
আপনার নাম?
হ্যাঁ, রবীন দাস।
এখন সংসারে তো আমি কোনো কিছু দেখিনি। আহ, ওরাই দোতলায় থাকতো, তারপরে সেখানে কি হয় কিনা আমি জানি না। আর আহ, কাল বিকালে বাড়িতে বেরোয়েছে, বৌমা দিদি শাশুড়ি মারা গেছে বলে বৌমা গেছে সামপাটিতে। আর বিকেলে ওই ছেলে মেয়ে দুটো নিয়ে ওর উম, বাবা খেলা করতে আসছিল, এই মা- এই মাঠে খেলাধুলো করে। এই। তা এখন আজকে সকালে শুনলাম এই ঘটনা।
আপনার ছেলে আর নাতি নাতনি কেন এরকম হলো?
হ্যাঁ, আমার ছেলে আর ওই নাতি আর নাতনি।
কে কেন?
যে এখন ওদের পারিবারিক কি আছে কি না আছে সেটা আমি জানি না। আর আহ, এরা এর কিছুদিন আগে নাকি ওই আহ, একটু পয়সা কড়ি নিয়ে ঠকামকি করেছিল, সেটা আমি তখন বাড়ি ছিলাম না, আমি তখন বাংলাদেশ ছিলাম।
কোথায় বাড়ি আপনার যে ছেলে বাড়ি কোথায়?
উম, বাড়ি বুজুরিয়া।
তা বুদুরিয়া থেকে এই জমিটা কি ওর নিজস্ব না?
নিজস্ব।
এখানে এসছে।
হ্যাঁ।
যখন বেরিয়েছিল তো আপনার বাড়ি থেকে খেয়াল করেননি নাতি নাতনিকে নিয়ে এভাবে?
না, ও খেলা করতে আসে ওই রকম।
আর
এই সকাল
হ্যাঁ,
ধরো এই বয়সের লোক সন্ধ্যেবেলা কোথায় খোঁজ করবে বলো?
উনি প্রতিদিনই আসে।
আর আহ,
আর ও লোক ওই মাস্টার, আমার ওই ভাই ভাইপো মাস্টার।
এই নাতি দুটো নিয়ে প্রতিদিনই আসে।
তা আপনার যে এরকম হলো, তা পুলিশ প্রশাসনের কাছে কি চাইছেন?
এখন কি চাবো কি চাবো কি উম, আমি তো উম, আমি প্রকৃত কারণ তো কিছু বুঝতে পারছি না যে ছেলে।
উপযুক্ত কারণ চাইছেন তো, কি কারণে মারা গেল? আপনার আপনার নাম?
আমার নাম প্রভাতচন্দ্র মণ্ডল।
আর আপনি যে মারা গেছেন তার কে হন?
আমি তার বাবা।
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 হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।